ভাই কি করেন ভাই?
ভাই দেখতে পাচ্ছেন না কি করতেছি?
এ তো কলম দিয়ে লিখতেছেন ভাই।
ভাই কলম দিয়ে লিখতেছে, এটাতে ভিডিও হইতেছে আপনার, এটাতে ভিডিও
হ্যাঁ কি বলেন ভাই, কলম দিয়ে লিখতেছেন প্লাস ভিডিও হচ্ছে। চশমা বিক্রি করা শুরু করলেন নাকি ভাই? এই যে চশমা, এই যে চশমা, কাহিনীটা কি ভাই?
অডিও ভিডিও দুইটা সুন্দর আর নতুন কৌশল।
ভাই কি বলেন ভাই, চশমা ক্যামেরা ভাই?
ডিজিটাল চশমাতে ক্যামেরা অডিও ভিডিও দুইটাই হবে। কোনো
ওরে ভাই, ঘড়ির মেলা লাগাইলেন নাকি ভাই? এত ঘড়ি কি করেন ভাই? মানে আমি অফিস আদালতে, ঘরে, বাসায় যে কোনো জায়গায় রেখে দিব, এরকম ভিডিও হতে থাকবে ক্যামেরা তো ভাই।
বাসা যে আরেকটা আছে, এই দেখেন, এটা হলো যে আপনার লাগাই রাখবেন, অডিও ভিডিও দুইটাই হবে। আপনার হলো দেওয়ালে ইয়ার সামনে আপনার কি বলে যে ড্রয়িং রুমে, ডাইনিং রুমে রেখে দিলেন, কে আসতেছে যাইতেছে অফিসে রেখে দিলেন, সব কিছু আপনি দেখতে পারেন।
ওরে ভাই, রে ভাই, ভাই ঘড়ি সেল করা শুরু করলেন ভাই?
ভাই এটা গড়ি না ভাই, এগুলো হলো যে স্পাইক। আপনি কি গড়ি দেখতেছেন এখানে?
কি বলেন ভাই, ক্যামেরা?
হ্যাঁ, এগুলাতে ক্যামেরা আছে ভাই।
কই ক্যামেরা ভাই? ঘরের জিনিসপত্র সেল করা শুরু করলেন ভাই, লাইটের হোল্ডার দিয়ে কি করেন ভাই?
ভাই এটা হোল্ডার না, এটার মধ্যে আপনার হলো ক্যামেরা আছে।
ভাই মানে আজব আজব সব ক্যামেরা পাওয়া যায় আপনার দোকানে ভাই।
এইটা জি, আজব আজব জিনিস সবকিছু।
চোর ডাকাতি চাঁদাবাজি দিন শেষ, ডিজিটাল বাংলাদেশ। আবারও নিয়ে চলে আসলাম কিন্তু স্পেশাল গোপন ক্যামেরার ভিডিও। আশা করি আজকে ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে আপনাদের, অনেক অনেক হেল্প হবে। যারা এই ধরনের গোপন ক্যামেরাগুলো, আজব আজব স্পাই ক্যামেরাগুলো খুঁজছেন, তাদের জন্য ভিডিওটা অনেক অনেক স্পেশাল হবে। চলে আসছি AFP WORLD. আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ইনশাল্লাহ আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আপনার এখানে আসলে তো বিভিন্ন ধরনের গোপন ক্যামেরাগুলো মানে অনেক কালেকশন দেখা যায়। তো ভাই আজকে সর্বনিম্ন দর্শকদের জন্য কেমন ধামাকা প্রাইস থাকবে ভাই?
120 টাকা থাকবে, 120 টাকা।
120 টাকায় ক্যামেরা পাওয়া যাবে ভাই।
জি,
ভাই কোথায় আসতে হবে, আপনার লোকেশনটা একটু বলে দেন।
এটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজার অপোজিটে নাহার প্লাজা, 202 নাম্বার দোকান, দ্বিতীয় তলা। আপনার কারণ বাজার অথবা বাংলা মোটর নামলে অল্প একটু, বেশি দূর না, 2 থেকে 3 মিনিট লাগবে আমার দোকানে আসতে।
আর বাংলাদেশের যে কোনো জায়গায় কিভাবে পাঠাবেন?
অগ্রিম 200 টাকা দিতে হবে, বাকিটা হাতে পাওয়ার পর। আর কোনো এখানে যা দেখাবো কোনো দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস আমরা সেল করি। নিউ মার্কেট, গুলিস্তান, বিভিন্ন জায়গাতে দামাদামি করে সেল করে। এক টাকার জিনিস 5 টাকা বলে, আমরা ওই ধরনের না।
আচ্ছা
আপনি যেটা পছন্দ হবে কল করবেন, ওই দামে আমরা দিব।
আচ্ছা, দামাদামি করবেন না দর্শক, কিন্তু কথা বাড়াবো না, যারা শুরু করবেন ভাই।
জি, কলম দিয়ে শুরু করব।
আচ্ছা, কলম ক্যামেরা।
জি, আমার কাছে 60টা কোয়ালিটির আছে।
হুম
আপনার হলো যে 1500 টাকাতে শুরু করে আপনার 3500 টাকা।
হুম
এখানে দেখেন অনেকজনে অনেক রকম ইয়া করে, কিন্তু অরিজিনাল ভাবে কেউ দেখাইতেই পারে না যে ভাই এই দেখেন এইগুলো ডিজাইন, এই ডিজাইনটা আগে দেখবেন আপনারা কোনটা কত হইতে পারে।
হুম।
কিন্তু অনেক সময় অনেকজনে বাটপারি সাটপারি করে, এইগুলা দিন ডিপেন্ড করে রেজুলেশন, আবার হলো টাইমটা ব্যাকআপ।
আচ্ছা, মানে কোয়ালিটির উপর ডিপেন্ড করবে ক্যামেরার প্রাইস। আচ্ছা আচ্ছা,
অনেকজনে ভাই ফোন করে বলে ভাই আমি তো আরো কম পাই, ভাই কম দামেরও আছে এখানে।
হুম
এই দেখেন 1500, আপনার ভিডিও দেখে আসলে মাত্র 1400, কোনো দামাদামি করা যাবে না।
হুম, 1400। আচ্ছা, 100 টাকা ডিসকাউন্ট দেবেন আমার ভিডিও দেখলে।
2500, হ্যাঁ 3000, 3500, যে যেটা নিতে চায় ওইটা।
হুম, 3500।
আপনি দেখেন এখানে কলমটা দেখাই, এখানে কোন জায়গাতে আছে আপনার দেখাইতে পারবেন?
হুম, না ভাই, এটা আসলে বলা মুশকিল ভাই।
এটা 2000 যাবে বা
এগুলো মানে কতক্ষণ চার্জ থাকবে ভাই? ভিডিও করা যাবে কতক্ষণ?
ভাই এটা লং সময় থাকবে, এগুলা আপনার লং সময় থাকবে, এগুলা বলতে হয় না, বুঝছেন?
আচ্ছা
এগুলা তো লং সময় থাকে। আমার কাছে জিনিস আছে ভালো, আমি খারাপগুলো রাখি না। আপনার সমস্যা হবে তাৎক্ষণিক আমি ব্যবস্থা নিয়ে আপনাকে সার্ভিস করে দিব বা নতুন আরেকটা দিয়ে দিব, শেষ কথা।
আচ্ছা, ওকে, আচ্ছা,
অনেকজনে দেয় না। এই দেখেন আরেকটা, আপনার মোবাইল চার্জ দিতে পারবেন,
মানে কি ভাই পাওয়ার ব্যাংকের মধ্যে কি এটার মধ্যে ক্যামেরা দেওয়া আছে?
এইটার মধ্যে ক্যামেরা দেওয়া আছে, কোথায় আছে এটা বুঝতে পারবেন।
কোথায় আছে ভাই?
এই দেখেন এটা মোবাইল আপনি চার্জ দেওয়ার জন্য সব কিছু, এইখানে ক্যামেরা আছে দেখে বুঝতে পারবে?
বলা মুশকিল।
আপনি মনে করবেন যে মোবাইলটা চার্জ দিতে পারবেন।
না ভাই, এটা আসলে
এই আরেকটা আছে, এই দেখেন দুইটা দুইটা, এটা হলো 7500 আর এটা হলো যে 6500।
আচ্ছা, কোনটা কেমন দাম ভাই? হুম,
কোনো দামাদামি করা যাবে না।
6500। আচ্ছা,
আপনার এইচডি, আপনার হলো ওয়াইফাই সিস্টেম, জি, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন।
ওয়াইফাই সিস্টেম,
আর আপনি সঙ্গে রাখবেন, ওই টাইমে ভিডিও করে নিতে পারেন, মেমোরিটা খুলেও দেখতে পারেন, আপনি কপি করেও নিয়ে যাইতে পারেন। আপনি ট্যুরে গেছেন, এক কাজে দুই কাজ হবে, আপনি এটা নিয়ে যাবেন, আপনার কে কি করতেছে না করতেছে এটা দিয়ে ভিডিও করে নিয়ে আসতে পারবেন।
চমৎকার,
বাস পরবর্তীতে আপনি দেখতে পারেন, কথায় কথায় ঘুরলেন কি আসে বিষয় সবকিছু দেখতে পারবেন। আর রেখে দিলে তো আপনি দেখতে পারবেন, ঠিক আছে।
ওয়াও, দারুণ দারুণ। আচ্ছা,
এই দেখেন এই আরেকটা বুতাম ক্যামেরা, জি বুতাম ক্যামেরা দেখেন, জি এটা হলো যে 720, সবাই বলে
বোতাম ক্যামেরা, মানে শার্টের বোতামের মতো। হুম
এগুলো পছন্দ না, এটা হলো 4K, লং সময় থাকবে, বুতামও দেওয়া থাকে, আপনার চাইলে মেসিং করে নিতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
এই আরেকটা, এটার মাত্র 1500 টাকা।
1500 টাকা।
এটা এখানে সব, এটার দাম হলো মাত্র 4500 টাকা, কোনো দামাদামি করা যাবে না।
এই 4Kটা ভাই কত দাম? 4Kটা 4500 টাকা। আচ্ছা
আর এটার দাম হলো 1500 টাকা।
আচ্ছা,
এটা দেখেন এই কত মিনিট আছে দেওয়া আছে, এটা হলো যে মিথ্যা কথা, চাইনিজরা একটু মিথ্যা কথাই বলে ভাই।
হুম হুম,
এখানে 120 মিনিট লেখা আছে, দেখেন 110 মিনিট, সরি 110 মিনিট, কিন্তু 110 মিনিট থাকে না, কিন্তু সর্বোচ্চ আপনার থাকলে 50-60 মিনিট থাকবে, এর বেশি কখনো থাকবে না।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
আর এটা লং সময় থাকবে, এটা অ্যাকুরেটে থাকবে, ঠিক আছে।
ওকে। আচ্ছা, এরপরে?
এ দেখেন এ আরেকটা ছোট নাইট ভিশন সহকারে, বড় ক্যামেরা ভেঙে ফেলে, এগুলা দেখান।
হুম, মানে রাতে বেলা দেখা যাবে।
হ্যাঁ এটা রাত্রেবেলাও দেখা যাবে। এটার প্রাইস মাত্র 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ দামাদামি করা যাবে না, 3500 টাকা।
আচ্ছা,
আরো দেখাই ভাই, এই দেখেন এটা হলো যে কোথাও গেলেন, ট্যুরে গেলেন, এই গেলেন সেই গেলেন, এটা ডিসপ্লে সহকারে,
হুম, আচ্ছা, ডিসপ্লে সহকারে
জি ডিসপ্লে সহকারে, এটার প্রাইস পড়বে মাত্র 7000 টাকা। জি 7000 টাকা
7000 টাকা। আচ্ছা,
ভাই। এই আরেকটা দেখেন, এটার দাম হইলো 4000 টাকা।
4000 টাকা body camera.
body camera Display সহকারে আপনি ছবি টবি সব কিছু উড়াইতে পারবেন।
হুম, চমৎকার।
এ দেখেন আরেকটা, সার্জেন্ট পুলিশ ওরা এখানে রাখে এটা।
ও আচ্ছা, পুলিশ ভাইদের জন্য আছে।
হ্যাঁ পুলিশ ভাই, ভাই এখানে তো সিআইডি বলে পুলিশ বলেন তাদের জন্যই, সাংবাদিক বলে।
আচ্ছা, মানে চোর ডাকাত, রাইট, চোর ডাকাত বেশি ধরার জন্যই।
ভাই এখন হলো যে বাংলাদেশের চোরের উৎপাত বেশি,
হুম ভাই,
খুন খারাপি সব কিছু হয়। এগুলো আপনি ক্রু হিসাবে রাখতে পারেন, আপনার বাসা বাড়িতে অফিস আদালতে এটা রেখে দিতে পারেন, যে কোনো যা এখানে যা আছে সবগুলো হলো হিডেন ক্যামেরা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে 7500 টাকা।
7500।
এই দেখেন গড়ি, গড়ি আমার কাছে বিভিন্ন কালারের আছে, বিভিন্ন কালার আছে। এই দেখেন, এই একটা কালার, এই আরেকটা কালার, ওইখানে এগুলোর মধ্যে অডিও ভিডিও দুইটাই হবে।
ভাই ঘড়ির মধ্যে ক্যামেরা। ও, মাত্র 5500।
মাত্র 5500 টাকা, 5500 টাকা, কোনো দামাদামি করা যাবে না। এটার মধ্যে 100 টাকা কম রাখা যাবে, এগুলোর মধ্যে 100-200 টাকা কম রাখা যাবে।
আচ্ছা, 100 টাকা 200 টাকা কম রাখা যাবে এগুলো।
সরাসরি এসে দেখে বুঝে নিবে। জি জি সরাসরি আসলে আর আপনি ভিডিও দেখি স্ক্রিনশট মারলে তারপরে আমরা কম রাখবো, এর আগে কম রাখবো না, ঠিক আছে?
আচ্ছা, সরাসরি আসলে। আচ্ছা, ওকে। হুম,
এই দেখেন এই আরেকটা ভাই বডি কেন, আমার কাছে তো ক্যামেরার অভাব নাই ভাই, আজকে সারাদিন এই আরেকটা, এটা 360 ডিগ্রি অ্যাঙ্গেল, এটা হলো যে মাত্র 5500 টাকা, 5500 টাকা নাইট ভিশন সহকারে।
5500 টাকা। আচ্ছা,
এই দেখেন এই 60 ডিগ্রি অ্যাঙ্গেলে অডিও ভিডিও দুইটাই হবে।
হুম,
এটা আপনারা দেখাই দিয়ে, এটা হলো ম্যাগনেট সিস্টেম, এটা হলো আপনি উপরে লাগাই দেখেন ভাই,
ম্যাগনেট সিস্টেম ভাই, ম্যাগনেট সিস্টেম মানে উপরে লাগবে ভাই।
লাগাই ছাড়ি দেন ভাই, কি করে।
ওরে ভাই, ওরে ভাই, এটা তো মারাত্মক ব্যাপার, মানে এত ম্যাগনেটিক ভাই।
এটা হলো বডি ক্যামেরা, আপনি কোথাও যাইতে আছেন এখানে উপর নিচে সব কিছু, এটা আপনি ছোট হাতে রাখলেও এটা হলো গ্যাস লাইটের সমান।
হুম হুম, মানে হাতে রাখলে বোঝা যাবে না।
এটা হলো, এটার দাম হলো 4500 টাকা।
আচ্ছা, কেমন দাম না ভাই এটা? 4500।
5000 টাকা মানে আমি বলি 4500 টাকা না, 4000 কোটি টাকার কাজ করবে এটা, এক কথায় শেষ।
হুম হুম, রাইট ভাই।
এটা অডিও ভিডিও মনে চাইলে আপনি রেকর্ড হিসাবেও করে নিতে পারবেন আর ভিডিও করে নিতে পারবেন এটা দিয়ে, ঠিক আছে? 4500 টাকা। এই আরেকটা আছে নাইট ভিশন ছোটোর মধ্যে, এটার দাম হইলো মাত্র 4000 টাকা।
হুম হুম, মাত্র 4000 টাকা।
আপনি ভিডিও দেখে আসলে এটা বিক্রি করতাম, এখন দাম কমছে, আগে ছিল 4500 টাকা, এখন 4000 টাকা, 500 টাকার লেজ। যখন যত দেখেন এটা তো বাইরের প্রোডাক্ট, এগুলো তো আর বাংলাদেশে তৈরি করেন না, যখন যে রেটে আসে তখন ওই রেটে আমরা দিয়ে থাকি। এটার দাম কমছে এখন 4000 টাকা। এই দেখেন এই আরেকটা নাইট ভিশন, একদম অন্ধকারও দেখতে পারেন আপনার, এটা ব্যাকআপ দিবে লং সময়, 8 থেকে 10 ঘন্টা ব্যাকআপ দিবে। কারেন্ট চলে গেছে অসুবিধা নাই, এটা মেমোরি
অটোভাবে এটা আপনার মেমোরিতে যোগ হবে, পরবর্তীতে ক্লাউডিং সিস্টেম পরবর্তীতে দেখতে পারবেন।
দেখতে পারবেন। এই দেখেন
এই দেখেন, এই জাদু দেখছেন, এটা এভাবে রেখে দিবেন,
ওরে
রেখে দিবেন।
আর শেষ, কোনো সমস্যা নাই। এটা যে যেরকম করবেন ওই ধরনের হবে। এই দেখেন, এটা প্রাইস মাত্র
মারাত্মক তো ভাই।
5500 টাকা, কোনো দামাদামি করা যাবে না, 5500 টাকা।
5500। আচ্ছা।
এই দেখেন বডি ক্যামেরা, ভাই বডি ক্যামেরার আমার কাছে শেষ নাই। এই আরেকটা নাইট ভিশন সহকারে, এটাও 4500 টাকা, এটাও 4500।
হুম 4500।
ভাই সবগুলো বলতে আজকে দিন শেষ হয়ে যাবে।
আচ্ছা। হুম
এই দেখেন এই আরেকটা জিনিস নিয়ে আসলাম, এটা হলো তো নতুন 2025 সালে। এই দেখেন এটা হলো নাইট ভিশন সহকারে, আপনার অডিও ভিডিও দুইটা আপনি মোবাইলে সব কিছু করে নিতে পারেন। এখানে রেখে গেলেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি দেখতে পারবেন, মনে চাইলে অফ অন সব মোবাইলে।
হুম
এটা নাইট ভিশন সহকারে, এটার প্রাইস পড়বে 6500 টাকা।
আচ্ছা,
ধরেন আমি আপনাকে টিস্যু দিয়ে একটা উদাহরণ দিয়ে দিই।
6500।
এ দেখেন এটারে এভাবে আপনি পেঁচায় রেখে দিলেন, শুধুমাত্র এ জায়গায় দেখলেই হবে, ছোট সুইর মতো ছিদ্র, এটা দিয়ে দেখতে পারেন।
হুম হুম
আর ওটা মনে চাইছে বডির সাথে রেখে দিতে পারবেন, অডিও ভিডিও দুইটাই হবে। আর যদি দেখতে চান আপনার ধরেন ব্যাংকে অনেকজনের টাকা নিয়ে পাঠায়, আপনার কর্মচারীদের টাকা দিয়ে পাঠাইলেন, ধরেন এখন ওই নিউ মার্কেট থেকে ওই খাগড়াছড়ি বান্দরবন, ধরেন আপনার অফিস আদালত টাকা জমা দেওয়ার জন্য ওর কাছে এটা দিয়ে দিলেন, ও কোথায় যাইতে আছে কি আসে বিষয় আপনি দেখতে পারবেন।
হুম হুম হুম
বুঝতে পারছেন? এটার দাম হলো হচ্ছে 6500 টাকা।
6500,
অনেক কাজ, মানে এটা দিয়ে আপনি আজকে এটার কথা বললে শেষ করা যাবে না, বিস্তারিত ফোন আলাপ করলে আমরা সবকিছু বলে দিব। এই দেখেন এই আরেকটা 4G, এটাও দেখাইছি যেটা, এটাও 4G। এটা 16 ঘন্টা টানা 16 ঘন্টা আপনার চার্জ ব্যাকআপ দিবে। আর চার্জে লাগায় রাখলে 24 ঘন্টায় চলবে, 24 ঘন্টায় চলবে। এটা হলো যে সিম সাপোর্টের, মাত্র 8500 টাকা, 8500 টাকা।
8500,
এই দেখেন অনেকজন বলে হুক ক্যামেরা, এই ক্যামেরা সেই ক্যামেরা। এই দেখেন এটা হলো যে মাত্র 3500 টাকা। এটা যে কোনো অফিস আদালত যে কোনো জায়গাতে এভাবে লটকে রাখতে পারবেন, ঠিক আছে।
3500,
এই আরেকটা দেখেন, এই এটাও আপনার 8-10 ঘন্টা ব্যাকআপ দিবে। এটার দাম পড়বে মাত্র 3200 টাকা।
3200 টাকা।
এই দেখেন এই আরেকটা, এ চার্জার ভাই একটা কি কানেক্ট করে দেখাবো, এখানে তো অনেকগুলো দেখাইছি, আগে আমি কানেক্ট করে দেখাই, দাঁড়ান।
চার্জারের মধ্যে ক্যামেরা, একটু দেখি ভাই, দেখি একটু কানেক্ট করে।
সবগুলো আছে, আবার আপনি মোবাইলেও চার্জ দিতে পারেন। আমি একটা কানেক্ট করে দেখাই আপনাকে, কানেক্ট করাই দেখাই, দাঁড়ান।
আচ্ছা ভাই।
এই দেখেন ভাই, আপনাকে দেখা যায়?
ওরে ভাই, এত ক্লিয়ার ভাই,
এইটাই হলো যে জাদু। এই পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি দেখতে পারবেন, মাত্র 4500 টাকা।
ওরে দারুণ তো। হুম মাত্র 4500।
জি 4500 টাকা। দেখেন এইটারে লাললে এই দেখেন কোনো দামাদামি করা যাবে না, 8500 টাকা, ঠিক আছে।
ওরে মারাত্মক। ওকে, 8500 টাকা।
আবার আমি আরেকটা আপনার ছোটোর মধ্যে আরেকটা, এই ছোটোর মধ্যে একটা ইয়া দেখাই দিই, দাঁড়ান এটাও দেখাই দিই।
এই দেখেন, দেখা যায়
ভাই প্রত্যেকটা ক্যামেরার রেজুলেশন এত ভালো ভাই।
এগুলো 4K, আপনি বয়স সহ শুনতে পারবেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন। আপনি আমি প্রত্যেকটা সবগুলো দেখাইলে তো আজকে সারাদিনে শেষ করা যাবে না।
500 টাকা, 4500,
আপনি এই দেখেন, এটার দাম 4500, এটার দামও 4500, এটা হলো যে 6500, আর এটার দাম হলো মাত্র 8500।
8500।
জি, যে যেটা নিতে চায়, এখানে চারটা কোয়ালিটির আছে আর দেওয়াল গই আছে, টোটালি এখানে পাঁচটা, আরো দেওয়া আরো আছে, সরাসরি এসে দেখে নিলে দেখতে পারবেন। এখানে সবগুলা কানেক্ট করে দেখাইলে তো আজকে সারাদিনও শেষ হবে না।
আচ্ছা ভাই, আপনার পিছনে যে হোল্ডার রাখা ওগুলো কি ভাই?
এগুলোতে তো ক্যামেরা দেওয়া আছে, আমি একটা কানেক্ট করা দেখাই।
এগুলো ক্যামেরা ভাই?
এই দেখেন, যার বাসা যেই ধরনের আছে ওই ধরনের নিতে পারবে।
হুম
আমার কাছে ক্যামেরা এইটা আমি গোল্ডেন কালার শখ করে লাগাইছেন, কেউ বুঝতে পারবে না।
হুম
আপনার দাওয়া হিট ভিশন সবগুলো ভাঙি ফেলে, কিন্তু এটা তো আর ভাঙতে পারবে না, পারবে?
হ্যাঁ, এটা তো বুঝবেও না ভাই এটার মধ্যে ক্যামেরা আছে।
এটা তো আপনার কারেন্ট দিয়ে আপনার লাইটও জ্বালাইতে পারবেন।
ও চমৎকার।
আমি এখন কানেক্ট করাই দেখাই, দাঁড়ান দাঁড়ান, এই দেখেন, দেখা যায় ভাই?
ও রে ভাই, ভাই অনেক ক্লিয়ার।
দেখেন, পৃথিবীর যে কোন প্রান্তে থেকে দেখতে পারবেন, কথাও শুনতে পারবেন।
হুম হুম
এটা হলো আজব জিনিস ভাই, এটা 2025 সালের নতুন ভার্সন। এখানে দেখাই দেন না, সবগুলো দেখাই দেন, যে যে কালার নিতে চায় ওই কালার দেওয়া যাবে।
কত দাম রাখবেন ভাই?
5500 টাকা, কোনো দামাদামি করা যাবে না। আপনার ব্লগ দেখে আসলে 100 টাকা অনার করতে পারবো এইটুকে।
ওকে ভাই, সাপের মতো বের হয়ে আছে ভাই, এটা কি?
এটাতে ক্যামেরা দেওয়া আছে ভাই,
এই মানে ছোট ক্যামেরা?
অডিও ভিডিও, এই দেখেন আঙ্গুল দিয়ে আঙ্গুলের মাধ্যমে রাখতে পারবেন। এই দেখেন, দেখছেন?
ও রে ভাই, মানে সবচেয়ে ছোট ক্যামেরা,
এটা হলো যে ব্যাকআপ হয়তো দিব 8-10 ঘন্টা।
8-10 ঘন্টা,
ওয়াইফাই সিস্টেম, পৃথিবীর যে কোনো ফুলদানির মধ্যে যে কোনো জিনিসের মধ্যে রেখে দিবেন, এটা যেমন সাপের মতো সুবলও দিব। আপনার টাউট বাটপা যত চোর চোরটা আছে এটা দিয়ে ধরতে পারবেন।
মানে ছোট মরিচের ঝাল বেশি ভাই। এটা দাম রাখবেন কত ভাই?
ভাই 4500। আমি এটা কি আপনাকে দেখাই কেমন ক্লিয়ার কি আসে বিষয়, আমি দেখাই দিচ্ছি, দাঁড়ান ভাই।
আচ্ছা দেখি ভাই। ভাই
এটা অডিও ভিডিও দুইটাই থাকবে, আর এটা ব্যাকআপ দিবে। আপনি ফুলদানি যে কোনো জায়গাতে রেখে চিপা চাপে রেখে দিতে পারেন, খাতা তলে বালিশের তলে রাখলে কোনো অসুবিধা নেই, একদম নাইট ভিশন মোডে দিলে নাইট ভিশনে দেখতে পারবেন। এই দেখেন, এটা দেখছেন, আঙ্গুলের মধ্যে রেখে দিতে পারবেন।
চমৎকার।
এই দেখেন, এটা হলো মাথা, বলছি না এটা সাপের মতো কি বাইর করছেন, এটার দাম হলো 4500 টাকা।
হুম
কোনো দামাদামি করা যাবে না, কোনো দামাদামি করা যাবে না, মাত্র 4500 টাকা জিনিস। এই দেখেন, এগুলো হলো রেকর্ডার।
এগুলো কি ভাই?
এই দেখেন, যে যেটা নিতে চায় 2500, 2500, 3500, যে যেটা নিতে চায় ওটা দেওয়া যাবে।
হুম
এগুলো ভয়েস রেকর্ডার। আরেক দেখাই ভাই, অনেক সময় জিপিএস, এই দেখেন, এটা হলো যে আপনি পকেটে রেখে দিবেন, মানি ব্যাগে রেখে দিবেন, ভ্যানিটি ব্যাগে রেখে দিবেন, যে ব্যাগে রেখে দিবেন, এটা আপনার জিপিএস ট্র্যাকার। কোথায় অথবা গাড়িতে রেখে দিলেন, কোথায় গাড়িটা যাইতে আছে, অথবা আপনার ওয়াইফ কই যাইতে আছে, হাজবেন্ড কই যাইতে আছে, সবাই কে যাইতে আছে, আপনার গায়ে ওটা লোকেশন দেখাবে, প্লাস আপনি কল দিবেন, অটো রিসিভ হবে।
আপনি কথা শুনুন, এখানে কিচ্ছু না, এটা হাতে পড়ে থাকলো ব্যাগে পড়ে থাকলো কিচ্ছু না। লোকেশনটা দেখাবে।
কত দাম ভাই এটা?
মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
হ্যাঁ, আপনার বাবুর ব্যাগে দিয়ে দিলাম, বাবু কোথায় গেছে। হ্যাঁ, চিন্তার কোনো কারণ নাই।
ভাই এটা একটা চমৎকার, চিন্তার কোনো কারণ নাই।
এখন ব্যাগে দিয়ে দিবেন, বাবু কোথায় ব্যাগে দিয়ে দিলে ও কোন জায়গাতে আছে কি আসে বিষয়, আপনি একজাস্ট লোকেশনও ওরে যাই নিয়ে আসতে পারবেন। এখন তো বাংলাদেশের অবস্থা তো বুঝেন, ঠিক আছে? এটা লোকেশন দেখাবো। আমার কাছে কোয়ালিটি শেষ নাই, এই একটা আছে 2000 টাকা,
2000 টাকা।
2000 টাকা। আরো আছে ভাই আমার কাছে, বলি এখানে অনেকগুলো আছে, ফোনে আলাপ করলে সব কিছু আমরা বলে দিব, ঠিক আছে?
ওকে ভাই।
এই দেখেন এতক্ষণ যা দেখছেন ভাই, আমার তো বাসায় ওয়াইফাই নাই, প্রবাসে আছি, খুব চিন্তাতে আছি, এখন আমি কি করব ভাই, আমার বাসা তো নাই।
হুম হুম
ওই ভাই ওইগুলো বাদ দেন, ওইগুলা দিন শেষ, এখন ডিজিটাল। এগুলা নিবেন, এখানে ওয়াইফাই সিস্টেম, বাসায় গড়ি ওই সাপে সবল মারে এগুলা লাগাই রাখবেন, অসুবিধা নাই। ইয়া আপনার হলো যে ধরেন এই হোল্ডার লাগাই রাখলেন, এগুলা আপনি নিয়ে যাবেন, একটা 10টা ডিভাইস কানেক্ট করতে, টেলিভিশন চালাইতে পারবেন, মোবাইল চালাইতে পারবেন, এখানে যা আছে ক্যামেরা সবগুলা চালাইতে পারবেন।
হুম।
মাত্র 2500, মাত্র 2000, আপনার 3500, 3000, যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে।
ও,
আমাদের কাছে অনেকগুলো আছে, আপনার হলো যে যেটা নিতে চায়, বুঝছেন, এগুলা দেওয়া যাবে। সব ক্যামেরা আপনার এগুলা ইয়া করে নিতে পারবেন, কানেক্ট করে নিতে পারবেন। ও ওয়াইফাই যদি না থাকে তাহলে এগুলা ব্যবস্থা করে নিতে পারবেন, ঠিক আছে?
আশা করি আপনাদের ভালো লেগেছে। যারা নিতে যাচ্ছেন নাম্বার শো হচ্ছে, আপনার ডেসক্রিপশন বক্সে ঠিকানা দেওয়া থাকবে, চলে আসতে পারেন। আসলে কিন্তু এছাড়াও অনেক ধরনের ক্যামেরা কিন্তু পাবেন, দেখে শুনে এসে নিয়ে যান। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নেব। আল্লাহ হাফেজ।